জোকা-এসপ্লানেড metro প্রকল্পের সুড়ঙ্গে খনন কাজ শুরু করলো টানেল বোরিং মেশিন দিব্যা। জমি জটিলতা কাটিয়ে গত জুলাইয়ে মাটির নিচে খনন কাজ শুরু করেছিল টানেল বোরিং মেশিন দুর্গা। আর এবার দ্বিতীয় টানেল বোরিং মেশিন দিব্যাও কাজ শুরু করলো। দুর্গা নামে টানেল বোরিং মেশিনটি কাজ শুরু করেছিল, তা প্রায় দেড়শো মিটার পর্যন্ত সুড়ঙ্গে খনন কাজ করে এগিয়ে গেছে। দু হাজার ছাব্বিশে জুন মাসের মধ্যে ভিক্টোরিয়ার নিচ পর্যন্ত মাটির খননের কাজ শেষ হয়ে যাবে। ওই বছর ডিসেম্বর মাসেই পার্ক স্ট্রিট metro স্টেশনকে জুড়ে দেওয়া হবে, এমনটাই জানানো হয় রেল বিকাশ নিগম লিমিটেডের তরফে।
ये अभी करीब two point six five kilometres का अप्रोक्सीमेटली टनल बोरिंग होगा। उसमें दुर्गा I think we have cross hundred one fifty meters we have crossed and Divya has just started, so it will take some time.
One one fifty meter sir.
নানান প্রতিবন্ধকতা কাটিয়ে জোকা-এসপ্লানেড metro করিডোরের দুটি টিবিএম মেশিনের মধ্যে দুর্গা কাজ শুরু করেছিল জুলাই মাসে। ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেই খনন কাজ শুরু করে দুর্গা। টানেল বোরিং মেশিন প্রায় দেড়শো মিটার পর্যন্ত এখনো পর্যন্ত কাজ করেছে, অর্থাৎ মাটির নিচে খনন করতে করতে এগিয়েছে। এবার কাজ শুরু করলো দিব্যা। আমার ক্যামেরা পার্সন রজতকে বলবো সেই ছবি দেখানোর জন্য। এই হচ্ছে দিব্যা টিবিএম মেশিন। সেপ্টেম্বরের বা অক্টোবরের মধ্যে পার্ক স্ট্রিট পর্যন্ত কাজ শেষ করে ফেলবে দুর্গা, আর তার পেছনেই এই দিব্যা কাজ করতে করতে এগোবে। স্বাভাবিকভাবেই টিবিএম মেশিন নামানোর আগে পর্যন্ত একাধিক প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল, সেই প্রতিবন্ধকতা কাটিয়ে দুর্গা এগিয়েছে, এগিয়ে যাবে দিব্যাও, এমনই আশাবাদী আরবিএনএল এবং kolkata মেট্রোর কর্তারাও। ক্যামেরায় রজতের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য।